নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওয় আলোচনা করব আজকের দিনের আলুর দামের কি আপডেট রয়েছে, আজকে কোথায় কি দামের পরিবর্তন হলো, বৃষ্টির কারণে আলুর চাহিদায় কি পরিবর্তন, আলুর সাপ্লাইয়ে কি পরিবর্তন হলো, আলুর এখানে দাম 2-10 টাকা কোথায় বাড়লো, কোথায় 2-10 টাকা কমলো, সেই বিষয়টা আজ এই ভিডিওয়ে আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। আপনাদেরকে বিভিন্ন জায়গার পশ্চিমবঙ্গের প্রায় আপনার সমস্ত জেলারই দাম এক এক করে কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। বিশেষ কিছু পার্টিকুলার যেগুলো আলুর বড় বড় বেল্ট, আলুর বড় বড় জায়গা যেখানে সবচেয়ে ভালো আলু হয় বা আলুর কারবারটা বেশি হয়, সেই জায়গাগুলোর পার্টিকুলার সেইখানের কি দাম যাচ্ছে, জ্যোতি, চন্দ্রমুখী, হিমালিনী, কলম্বো, পোখরাজ এবং লাল হল্যান্ড আলুর, সেটা কিন্তু এই ভিডিওয় তুলে ধরবো। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, যারা প্রথমবার চ্যানেলে এসেছেন, যারা প্রথমবার ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা রয়েছে, ক্লিক করে নেবেন, পাশে বেল আইকনটা আসবে, ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো আপনারা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আপনাদের তরফ থেকে লাইক করবেন একটা। যদি ভিডিও এগিয়ে যাওয়ার পূর্বে আসুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আলুর জগতের এক বিশ্বস্ত নাম গুরদীপ সিং এগ্রি ফার্ম। ঠিকানা হচ্ছে পাঞ্জাব, জলন্ধর এবং পাঞ্জাবের উচ্চ ফলনশীল আলুর বীজের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনি পেয়ে যাবেন জ্যোতি, চন্দ্রমুখী, হিমালিনী, পোখরাজ এবং সুপার সিক্স আলুর উচ্চ ফলনশীল বীজ। গুরদীপ সিং অ্যাগ্রি ফার্ম আপনার আলু চাষের মূল চাবিকাঠি। দীর্ঘদিন চাষির পাশে, চাষির ভরসা এবং বিশ্বাস, এই বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন, যারা আপনারা বুকিং করতে চাচ্ছেন, আগাম আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার হলো 9814298900। এখনই যোগাযোগ করুন বুকিংয়ের জন্য। আসুন ভিডিওটা শুরু করি, আপনাদেরকে এক এক করে জিনিসগুলো জানিয়ে দিই কোথায় কি আলুর দাম যাচ্ছে। পার্টিকুলারভাবে আপনাকে আজকের দিনে কিন্তু বিভিন্ন জায়গার আপনাদের যেটা ডিমান্ড, যে আলুর বন্ডের দাম কি যাচ্ছে, সেই বন্ডের দামটাও কিন্তু আমি বিশেষ বিশেষ কিছু জায়গার বন্ডের দাম আপনাকে জানাবো। তাই ভিডিওটা অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন আর ভালো লাগলে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসুন শুরু করি। এই দেখছেন সম্পূর্ণ লিস্ট, যেখানে সমস্ত জায়গার আজকের দিনের আলুর দামগুলো আমি কিন্তু নিয়ে এসেছি এবং এক এক করে আপনাদেরকে আমি জায়গা বিশেষে কোন আলুর কি দাম যাচ্ছে সেটা এখান থেকে কিন্তু আপনাদেরকে আমি শুনিয়ে দেবো বা জানিয়ে দেবো। তাই প্রথমে আপনাদের সঙ্গে তুলে ধরবো আজকের দিনে কিন্তু আমাদের বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আলুর দাম কি হচ্ছে, বিশেষ করে জ্যোতি আলু এবং বন্ডের দাম কি হচ্ছে এবং চন্দ্রমুখী আলুর কি দাম যাচ্ছে এখানে, সেই বিষয়টা প্রথমে আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করি। তাছাড়া আজকের দিনে কিন্তু বুলবুলিতলায়, আমাদের বর্ধমানের আজকে বুলবুলিতলায় আলুর দাম যাচ্ছে হচ্ছে ডালা কোয়ালিটির সুপার এক্সট্রা সুপার ডালা আলুটা 720 টাকা। আজকের দিনে কিন্তু দেখতে পাচ্ছেন বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের কারণে আলুর বিক্রি বাটা কম হয়েছে, একটু আলুর দাম 2-10 টাকা কমেছে। ঘাবড়ানোর কিছু নেই, আলুর মার্কেট এমনই, 2-10 টাকা কমে 2-10 টাকা বাড়বে, আবার হয়তো বড় কোনো লাভ দেবে, বড় কোনো দামের ফারাক আপনি দেখতে পাবেন কয়েকদিনের মধ্যে, সামনের কিছুদিনের মধ্যে দেখতে পাবেন হয়তো 800 টাকাও বিক্রি হচ্ছে, তেমনটা কিন্তু হতেই পারে। 2-10 টাকা কমবে, 2-10 টাকা বাড়বে। কিন্তু আমাদের বুলবুলিতলায় বর্ধমান জেলার 720 টাকায় ডালা কোয়ালিটির জ্যোতি আলুটা বিক্রি রয়েছে।
আচ্ছা, আজকের দিনে আমাদের বর্ধমানের জামালপুরে জ্যোতি আলু বিক্রি হচ্ছে কিন্তু 715 থেকে 725 টাকা, এর মধ্যে দামটা আসছে ডালা কোয়ালিটির জ্যোতি আলুটা। আর গড় কোয়ালিটির জ্যোতি আলুটা বিক্রি রয়েছে আজকের দিনে কিন্তু 640 টাকা আপনার 50 কেজির বস্তা। সমস্ত যে দামগুলো আপনাকে আমি বলবো 50 কেজির বস্তার দাম, এবং আমি যে খবরটা নিয়েছি সেই দামটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। সেই খবর যদি ভুল হয় বা সেই খবরে যদি কোনো ফল্ট থাকে আপনারা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার নেওয়া তথ্য সমস্তটাই কিন্তু ব্যবসাদারদের কাছ থেকে নেওয়া, কিছু হয়তো চাষিদের কাছ থেকে নেওয়া, কিছু আমি বিভিন্ন জায়গা থেকে তুলে ধরি এবং সেই জন্য হয়তো দামের 2-10 টাকা ফারাক দেখতে পেতে পারেন। আপনারা আপনাদের দামটা অবশ্যই কমেন্টে জানাবেন যদি দাম আমার সঙ্গে না মেলে। আজকের দিনে আমাদের বর্ধমান জেলার বেলকাশ এলাকা, মানে আমাদের পূর্ব বর্ধমানের আমি যেখানে থাকি বেলকাশ এলাকা আমাদের এখানটা, তো এই বেলকাশ এখানে আমাদের এখানে আজকের দিনে জ্যোতি আলু 50 কেজির বস্তা ডালা আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 715 টাকা থেকে 720 টাকা। খুব ভালো এক্সট্রা সুপার আলু হলে 720 টাকা, না হলে কিন্তু 710 টাকাতেও কিছু আলু বেরিয়ে যাচ্ছে। আর গড় আলুটা আজকের দিনে বিক্রি রয়েছে 630 টাকা 50 কেজির বস্তা, অর্থাৎ পয়েন্ট লোডে যেটা গড় আলুর দাম সেটা যাচ্ছে কিন্তু 630 টাকা দামে। তো এই ছিল আমাদের বর্ধমান জেলার বিভিন্ন জায়গার আলুর দাম। দুর্গাপুর, আপনার হচ্ছে মেমারি, এই জায়গাগুলোতেও মোটামুটি আলুর দাম 700 710 টাকা ডালা আলুটা বিক্রি রয়েছে। আপনার গড় আলুটা 630 640 এই দামে কিন্তু বেরিয়ে যাচ্ছে। আজকে আমাদের বর্ধমানে আপনাকে যদি বন্ডের দাম বলি, বন্ডের দাম কিন্তু আমাদের বর্ধমানে এখনও অবধি কম রয়েছে, যেহেতু আমাদের বর্ধমানে বেশিরভাগ জায়গাতেই স্টোর এখনও অবধি বন্ধ, এক দুটো স্টোর খুলেছে, কোথাও কালনায়, কোথাও হয়তো আমাদের বর্ধমানের পার্টিকুলার একদম প্রপার বর্ধমানে এক দুটো স্টোর খুলেছে, সেহেতু বন্ডের দাম এখনও অবধি সেরমভাবে বাড়েনি। আমাদের বর্ধমানে আজকের দিনে বন্ডের দাম আসছে এক কুইন্টাল আলুর জন্য কিন্তু আপনার 900 টাকা, অর্থাৎ 450 টাকা। কোথাও কিন্তু কোয়ালিটি বিশেষে বা পরিচিত ব্যক্তির কাছে বন্ড বিক্রি করলে যে আপনার আলু দেখেছে সেই হিসাব যদি হয় তাহলে কিন্তু 460 480 টাকা অবধিও বন্ডের দামটা পাওয়া যাচ্ছে। তবে সর্বনিম্ন যে দামটা আপনাকে আমি বললাম 450 টাকায় আজকে আলুর বন্ডের দাম রয়েছে 50 কেজির বস্তা। দর্শকবৃন্দ, আজকে বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় চন্দ্রমুখী আলুর দাম রয়েছে 900 থেকে 920 টাকা দামটা চন্দ্রমুখীর ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন। বেশিরভাগ জায়গাতে আজকের দিনেও কিন্তু 2-10 টাকা কমেছে এবং এই দামটা কমার কারণ হচ্ছে মূলত এই বৃষ্টিপাতের কারণ, এবং এই বৃষ্টিপাতের ওয়েদারটা পেরিয়ে গেলে আলুর বিক্রি বাটা আবার নতুন করে বাড়বে। মে মাস ঢুকে গেছে যেহেতু স্টোরগুলো খুলবে, দাম আশা করা যাচ্ছে যে বন্ডের দাম কমসে কম আগামী সপ্তাহের মধ্যে 600 টাকার কাছাকাছি গিয়ে দাঁড়াবে। এটা আমার একটা আন্দাজ এবং বিগত কয়েক বছরের মানে যেরকম ট্রেন্ড দেখা যায় সেই হিসাবে আমি কিন্তু আপনাকে বলছি, সম্পূর্ণটাই যে 100 ভাগ মিলে যাবে এমনটা কিন্তু মোটেই নয়। আপনারা আপনাদের তরফ থেকে কিন্তু আপনাদের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে আলু রাখবেন বা বিক্রি করবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত হওয়া উচিত।
এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে হুগলি জেলার বিভিন্ন জায়গার আজকের দিনের আলুর দাম। আজকে কুমরুলে কিন্তু মার্কেট 10 টাকা কাটা রয়েছে। কুমরুলে আজকের দিনে আলুর দাম রয়েছে 730 থেকে 750 টাকার মধ্যে এক্সট্রা সুপার অর্থাৎ ডালা আলুটার জ্যোতির 50 কেজির বস্তার দাম। গড় আলুটা আজকের দিনে কুমরুলে বিক্রি রয়েছে কিন্তু 650 থেকে 660 টাকা। আজকে সিঙ্গুরেও মার্কেট 10 টাকা কাটা রয়েছে। সিঙ্গুরে আজকের দিনে কিন্তু 730 টাকায় ডালা আলুটা বিক্রি হচ্ছে, গড় আলুটা বিক্রি হচ্ছে 630 টাকায়। আজকের দিনে আপনার হুগলির তারকেশ্বরে আলুর দাম রয়েছে 740 টাকা ডালা অর্থাৎ এক্সট্রা সুপার 50 কেজির বস্তার দাম। এখানে আপনার চন্দ্রমুখী আলুর দাম বেশ ভালো রয়েছে। চন্দ্রমুখী আলুর দাম তারকেশ্বরে আজকের দিনে 940 থেকে 950 টাকা রয়েছে 50 কেজির বস্তার একদম এক্সট্রা সুপার বা ডালা আলুটার কথা আপনাকে কিন্তু জানাচ্ছি। তো এই ছিল বিভিন্ন জায়গার আলুর দাম। আপনাকে যদি আমি পার্টিকুলার আমাদের বর্ধমানে কলম্ব আলুর দাম বলি, সে কলম্ব আলুর দাম যাচ্ছে কিন্তু 760 টাকা ডালা আলুটা। আর যেটা আপনার হুগলির বিভিন্ন জায়গায় কলম্ব আলুর দাম এর থেকে অনেকটা ভালো, 820 থেকে 830 টাকা। যেহেতু কলম্ব আলুটা সেইখানে বেশিরভাগ জায়গাতে কিন্তু মিশিয়ে চন্দ্রমুখীর সাথে বিক্রি করা হয়, সেহেতু দামটা কলম্ব আলুর ওই হুগলির তারকেশ্বর, সিঙ্গুর এইসব জায়গাগুলোতে একটু বেশি থাকে। ভিডিওটা যদি আপনারা এখনও অবধি কন্টিনিউ করছেন, যদি ভালো লাগে, যদি দামগুলো আপনাদের মিলে যায় তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। লাইকের বাটন দেখতেই পাচ্ছেন এরকম থাম্ব আকারে, এই লাইকের বাটনটায় ক্লিক করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এরপর আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো আমাদের বাঁকুড়া জেলার কোতলপুরের আলুর দাম। চাষি বন্ধু, আজকের দিনে বাঁকুড়া জেলায় পোখরাজ আলুর দাম যাচ্ছে রেডি আলুটা 520 থেকে 530 টাকা 50 কেজির বস্তা। আর আপনাকে যদি জ্যোতি আলুর দাম বলি, কোতলপুরে আজকে জ্যোতি আলুর দাম যাচ্ছে ডালা আলুটা 680 থেকে 690 টাকা, গড় আলুটা যাচ্ছে কিন্তু 610 থেকে 620 টাকা। দামটা মোটামুটি এমনই রয়েছে এবং গত কয়েকদিনের মধ্যে দামটা দেখতে পাচ্ছেন যে কোথাও কিন্তু বাড়েওনি, কোথাও কমেওনি। কোতলপুরের দামটা মোটামুটি সেম রয়েছে আজকের দিনেও। আজকের দিনে বাঁকুড়ার সোনামুখীতে জ্যোতি আলুর দাম রয়েছে 700 টাকা ডালা আলু, আর গড় আলুটার দাম রয়েছে 620 টাকা। এই দামটা হচ্ছে জ্যোতি আলু 50 কেজির বস্তার দাম। তো এই ছিল বাঁকুড়ার বিভিন্ন জায়গার আলুর দাম। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো মেদিনীপুরের গড়বেতার আজকের দিনে আলুর কি দাম যাচ্ছে সেইটা এবার আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। আজকের দিনে মেদিনীপুরের গড়বেতায় কিন্তু জ্যোতি আলুর ডালা এক্সট্রা সুপার আলুটার দাম রয়েছে 700 থেকে 710 টাকা, গড় আলুটার দাম রয়েছে 630 টাকা। এই দামটা হচ্ছে 50 কেজির জ্যোতি আলুর বস্তার দাম। কেবাইস আলুর দাম রয়েছে 750 টাকা রেডি আলুটা, আর ডালা এক্সট্রা সুপার আলুটা 760 থেকে 770 টাকা। তো এই ছিল আপনার হচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গার দাম। আপনাকে মেদিনীপুরের বিভিন্ন জায়গার দাম বললাম। এরপর আপনাকে হাওড়ার উদয়নারায়ণপুরে আজকের দিনে জ্যোতি আলুর কি দাম যাচ্ছে সেটা জানিয়ে দিই। আজকের দিনে হাওড়ার উদয়নারায়ণপুরে 740 টাকায় কিন্তু জ্যোতির 50 কেজির বস্তা ডালা আলুটা বিক্রি হচ্ছে। এখান থেকে আপনারা ল্যাংটা আলুর দাম বা চাষির দাম হিসেব করে বার করে নিতে পারবেন। সমস্ত খরচ খরচা বাদ দিয়ে আপনারা কিন্তু হিসেবটা নিশ্চয়ই করতে পারবেন। আজকে আপনার হাওড়ার উদয়নারায়ণপুরে বন্ড বিক্রি হয়েছে। আমার কাছে একটা বন্ডের খবর রয়েছে, যেটা হচ্ছে 510 টাকায় আজকের দিনে একটা বন্ড বিক্রি হয়েছে এবং সেই বন্ডটা হচ্ছে 200 বস্তার বন্ড এবং 50 কেজির বস্তা হিসাবে কিন্তু 510 টাকা দাম পেয়েছেন তিনি এবং সেই দামটা আপনাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করলাম। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে আজকের দিনে মুর্শিদাবাদের ডাক বাংলোয় আলু বিক্রি হচ্ছে 690 টাকা একদম ডালা আলুটা। এই আলুটা কিন্তু মুর্শিদাবাদের চাষের আলু নয়, বাইরে থেকে যে আলুটা আসছে, বিভিন্ন জেলাগুলো থেকে যে আলু মুর্শিদাবাদে গিয়ে বিক্রি হচ্ছে সেই বিক্রির দাম আপনাকে জানালাম 690 টাকা ডালা আলু, আর গড় আলুটা 600 থেকে 620 টাকা আজকের দিনে কিন্তু মুর্শিদাবাদে ডাক বাংলোয় বিক্রি রয়েছে। আজকে আপনার উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আলুর দাম কি আছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। আজকে উত্তরবঙ্গে যদি দক্ষিণবঙ্গের হিসাব করে বলি সেক্ষেত্রে বলতে হয় যে উত্তরবঙ্গের দাম কিন্তু আজকে বেড়েছে এবং উত্তরবঙ্গের চাষিদের মুখে একটুখানি হাসি ফুটেছে কিছুটা হলেও, কারণ উত্তরবঙ্গে যে দামটা নেমে গিয়েছিল গত সপ্তাহে 400-420 টাকা, সেটা এখন বেড়ে গিয়ে কিন্তু আজকের দিনে দাম আপনার মোটামুটি 490 থেকে 500 টাকা রেডি আলুটা, সাদা জ্যোতি আলুটা 50 কেজির বস্তা বিক্রি হচ্ছে। চাষি বন্ধু, আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আলুর দাম রয়েছে 500 টাকা রেডি আলুটা 50 কেজির বস্তা। কুইন্টালের দাম যদি বলি 980 থেকে 1000 টাকা কুইন্টাল সাদা জ্যোতি আলুটা কিন্তু বিক্রি রয়েছে। আজকে লাল হল্যান্ড আলুর দাম রয়েছে জলপাইগুড়ির ধূপগুড়িতে, সেটা রয়েছে 700 টাকা রেডি আলুটা, 700 টাকায় রেডি আলুটা বিক্রি হচ্ছে জলপাইগুড়ির ধূপগুড়িতে। আজকের দিনে কিন্তু কোচবিহারে আলুর দাম রয়েছে 1000 টাকা আপনার কুইন্টাল এবং 200 গাড়ির দাম রয়েছে আজকের দিনে কিন্তু প্রায় আপনার 1 লক্ষ টাকা। এই ছিল আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জেলার আলুর দাম। আমি আশা করব সমস্তটা আপনাদেরকে জানালাম। বন্ডের দাম যদি বলি উত্তরবঙ্গে আজকের দিনে কিন্তু 400 থেকে 420 টাকায় বন্ড বিক্রি হচ্ছে 50 কেজির বস্তা। আমাদের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই গড় আপনার 460 থেকে 480 টাকার মধ্যে বন্ড বিক্রি হচ্ছে। তো এই রকম দামটা কিন্তু আজকের দিনে চারিদিকে রয়েছে। তো আপনারা আপনাদের এলাকার দাম জানাবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে শেয়ার করবেন। আপনাদের কি মতামত রয়েছে, আগামী দিনে আলুর কি ভবিষ্যৎ রয়েছে, কবে কি দাম বাড়বে বা আপনাদের কেমন প্রেডিকশন রয়েছে আমি দেখতে চাই, আপনারা কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি সেগুলো পরবর্তীকালে আপনাদের সঙ্গেই তুলে ধরবো। আজকে এটুকুই, দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও। এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।